বিসমিল্লাহির রহমানির রহিম। মুনাফিকরা মুমিনদের দানকে কটাক্ষ করে থাকে। এটাও মুনাফিকদের একটি বদ অভ্যাস যে তাদের মুখের ভাষা থেকে দাতা বা কৃপণ কেহ বাঁচতে পারে না। এই দোষমুক্ত ও কর্কশ ভাষী লোকগুলো খুবই নিকৃষ্ট শ্রেণীর। যদি কোনো ব্যক্তি মোটা অঙ্কের অর্থ আল্লাহর পথে দান করে তাহলে এরা তাকে রিয়াকার বলতে থাকে। আর কেহ যদি সামান্য মাল নিয়ে আসে তাহলে তারা বলে যে এই ব্যক্তির দানে আল্লাহ মুখাপেক্ষী নন। উবাইদুল্লাহ ইবনে সাদ রহমতুল্লাহ বর্ণনা করেন যে আবু নুমান আল বাসরি রহমতুল্লাহ বলছেন যে সুবাহ রহমতুল্লাহ বলেন, সুলাইমান রহমতুল্লাহ বলেন, আবু ওয়াইল রহমতুল্লাহ হতে বর্ণনা করেছেন যে আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সাদাকা দেওয়ার আয়াত অবতীর্ণ হয় তখন সাহাবীগণ নিজ নিজ সাদাকা নিয়ে হাজির হন। এক ব্যক্তি প্রচুর পরিমাণ সাদাকা দেন, তখন ওই মুনাফিকেরা তার উপাধি দেয় রিয়াকার। অতঃপর একজন দরিদ্র লোক শুধুমাত্র এক সা শস্য নিয়ে আসেন, তা দেখে মুনাফিকরা বলে, তার এইটুকু জিনিস আল্লাহ তাআলা কি প্রয়োজন ছিল? তখন আল্লাযীনা ইয়ালমিজুনাল মুতাওয়াইন এই আয়াত নাজিল হয়। ফাতহুল বারী, মুসলিম। আল আউফি রহমতুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনসম্মুখে বের হয়ে ঘোষণা করেন, তোমরা তোমাদের সাদাকাগুলি জমা করো। তখন জনগণ তাদের সাদাকাগুলি জমা করেন। অবশেষে একটি লোক এক সা খেজুর নিয়ে হাজির হন এবং বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাতে পানি বহন করার কাজে বিনিময়ে আমি দুই সা খেজুর লাভ করেছিলাম। এক সা আমার সন্তানের জন্য রেখে বাকি এক সা আপনার কাছে নিয়ে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার ওই মালকে জমাকৃত মালের মধ্যে রেখে দিতে বললেন। মুনাফিকরা তখন বলাবলি করতে লাগলো যে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা খেজুর মুখাপেক্ষী নন, এই দিয়ে সে কী বা লাভ করতে পারবেন? অতঃপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সাদাকা দানকারীদের আর কেহ অবশিষ্ট আছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি ছাড়া আর কেহ অবশিষ্ট নেই।
তখন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে 100 আউকিয়া সোনা রয়েছে, সবগুলো আমি সাদাকা করে দিলাম। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, তুমি কি পাগল? তখন তিনি উত্তরে বললেন, আমার মধ্যে পাগলামি নেই, আমি যা করলাম সজ্ঞানে করলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যা দিতে যাচ্ছ তা তুমি দিবে কি? তিনি উত্তর বললেন, হ্যাঁ, শুনুন, আমার মাল রয়েছে ৮,০০০ দিরহাম, ৪,০০০ আমি আল্লাহ তাআলাকে ঋণ দিচ্ছি এবং বাকি ৪,০০০ নিজের জন্য রাখছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা রাখলে এবং যা দান করলে তাতে আল্লাহ বরকত দান করুন। মুনাফিকেরা তখন বলতে লাগলো, আল্লাহর শপথ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দান করলেন তা রিয়া ছাড়া কিছুই নয়। মুনাফিকরা অসৎ কথা বলছিল জানিয়ে দিয়ে আল্লাহ তাআলা আল্লাযীনা ইয়ালমিজুনাল মুতাওয়াইন এই আয়াত নাজিল করে বড় ও ছোট দানকারী সত্যবাদী ও মুনাফিকের কষ্টদায়ক কথা প্রকাশ করে দিলেন। তাবারাই। আল্লাহ তাআলা বলেন, তাদের প্রতি যারা উপহাস করেন আল্লাহ তাদেরকে উপহাসে প্রতিফল দিবেন। ওই মুনাফিকেরা এই উপহাসের শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা তাদের থেকে এই প্রতিশোধই গ্রহণ করলেন। পরকাল তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি, কেননা আমলের শাস্তি তো আমল অনুযায়ী হয়ে থাকে।